বিগত আন্দোলন সংগ্রামে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে, এরপরে যায় পাঁচই আগস্টে যে ছাত্র আন্দোলন, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এই সময়গুলোতে আমরা সবচেয়ে বেশি সদর উপজেলা পূর্ব এই যুব দলের নেতা কর্মীদেরকে আমরা পেয়েছি। আমাদের বাঙাখার নেতা কর্মীরা, লাহারকান্দির নেতা কর্মীরা এবং তেরিগঞ্জ, ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ তো সক্রিয়ভাবে এখানে একটা আন্দোলনের স্পটই ছিল। সেই হিসাবে আমাদের তো দীর্ঘ ছয় মাস যাবৎ কোনো কর্মসূচি নাই, নিজের ইচ্ছা মতো কর্মসূচি করার উপরও নিষেধাজ্ঞা আছে। যুবদল ইচ্ছা করলে একটা মিছিল করতে পারবে, এরকম নিষেধাজ্ঞা আছে, করা যাবে না। কেন্দ্র ঘোষিত কর্মসূচি ছাড়া আর কোনো কর্মসূচি করা যাবে না। সেজন্য একটা মাত্র প্রোগ্রাম আজকে ছয় মাসের মধ্যে দিচ্ছি। আন্দোলন নাই, সংগ্রাম নাই, মিছিল নাই, মিটিং নাই, হরতাল নাই, পিকেটিং নাই, পুলিশের দৌড়ানি নাই, রাত্রে বাইরে ঘুমানি নাই, সবকিছু বন্ধ, আরাম আয়েসের মধ্যে আছে। একটা মাত্র প্রোগ্রাম, এই প্রোগ্রাম তাও যুব দলের একক প্রোগ্রাম। এই প্রোগ্রামটা কি আমরা নিজেরা নিজেদের মতো করে নিতে পারি না? আমরা প্রত্যেকে যদি মনে করি যে ইউনিয়ন থেকে দুইজনে বক্তব্য দিচ্ছে, ওই দুইজনের দায়িত্ব, তাহলে কি আমাদের প্রোগ্রাম সফল হবে? প্রোগ্রামটা কি সবাই যদি মনে করি যে আমরা আমাদের প্রোগ্রাম, আমার প্রোগ্রাম, এই আঙ্গিকের দায়িত্ব নিয়ে যদি মনে করে বেলাল গাজী আর জাহাঙ্গীর আলমের প্রোগ্রাম, তাহলেও তো আমাদের প্রোগ্রাম সফল হবে না। প্রোগ্রামটা যদি প্রত্যেকে আমরা নিজেরা এক একজন বেলাল গাজী, এক একজন জাহাঙ্গীর আলম মনে করি, তাহলে প্রোগ্রামটাকে সফল করা যাবে। এই জন্য সবাই তো আছি না ভাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
একশো ওই ফরমে দিছিল দুজনের বাকি।